আচ্ছা, আমাকে না দুটো শাড়ি ভালো লাগছে, তোমাকে কোন শাড়িটা ভালো লাগছে, লালটা না সবুজটা? তুমি যেটা বলবে আমি সেটাই পরবো।
বে তোমার কি মাথা খারাপ হয়েছে? এমনি দেরি হয়ে যাচ্ছে, রোদ বেরিয়েছে, আরো দেরি করছে, যেটাও পরো দিয়ে চলো।
তুমি তো দেরি করছো, তুমি তো জলদি বলে দিবে যে আমি কোনটা পরবো, দিলে আমি সেটা পরে বেরিয়ে যাবো।
ঠিক আছে, এইটা পরে আসো জলদি।
ঠিক আছে।
अबे साले,
বলছি কোন ব্যাগটা নিব, এই হালকা ব্যাগটা না ভারী ব্যাগটা? আর এটাই না জিনিস বেশি ধরবে, আর এটাই কম জিনিস ধরবে, কিন্তু এটা অনেক ভারী হবে আর এটা হালকা হবে, কিন্তু আমার না বেশি জিনিস দরকার। বলো না কোনটা নিব?
হো ঠিক আছে, এইটা।
এটা নিলে বেশি ভালো হতো না?
যদি তোমার ইচ্ছাতে হবে তো আমাকে জিজ্ঞেস করার মানেটা কি?
আরে বলো না, তুমি যেটা বলবে সেটা নিব।
এইটা।
ঠিক আছে।
बड़ा हरामी हो बेटा।
এর আগে আমাকে জিজ্ঞেস করে গেছিল লাল শাড়ি পরবে, লাল বললাম সবুজ পরলো, আর বলছে আমার ইচ্ছেতে হবে।
কোন নেকলেসটা পরবো, এই নেকলেসটা পরবো না এটা পরবো? তুমি যেটা বলবে সেটা পরবো। আমাকে না দুটোই ভালো লাগছে, বলো।
তোমার কি মাথা ফাথা খারাপ হয়ে গেছে? তোমার কাছে কি টাইম বলে কোনো কাণ্ড জ্ঞান নেই? নিজের ইচ্ছে মতো পড়ছো, দিয়ে আমাকে বারবার এসে জিজ্ঞেস করছো যে কোনটা পরবো কোনটা পরবো। যখন নিজের ইচ্ছাতে পড়বে আমাকে জিজ্ঞেস করার কি আছে?
একটু বলে দিলে কি মুখ ঘুরে যাচ্ছে নি?
ঠিক আছে এইটা।
এইটা তো ঠিক আছে। কোন জুতোটা পরবো, এটা না এটা? আমার কিন্তু দুটোই ভালো লাগছে, কিন্তু আমার পছন্দই কি আছে, তুমি যেটা চুজ করবে সেটাই পরবো। বলো কোন জুতোটা, এটা না এটা?
দু ঘন্টা ধরে কি লাগিয়ে রেখেছো তুমি? কখন শাড়ি নিয়ে আসছো দিয়ে জিজ্ঞেস করছো কোনটা পরবো, কখন ব্যাগ নিয়ে আসছো দিয়ে জিজ্ঞেস করছো কোনটা পরবো, আবার কখন হার নিয়ে আসছো দিয়ে জিজ্ঞেস করছো কোনটা পরবো। একবারও আমার ইচ্ছেতে পড়ছো? সব নিজের ইচ্ছেতে পড়ছো, দিয়ে নাটক করছো এখানে এসে। যেটা ইচ্ছা করছে সেটা পরে জলদি বেরাও। বে তুমি আবার চেঞ্জ করে নিলে কেন? জলদি বেরাও।
আমি আর যাব না।
কেন?
কেন কি? কেনর কোনো উত্তর নেই, আমি আর যাব না, ব্যাস।
হ্যাঁ আরে আমার বন্ধু দুজনকে ডেকেছে, একটা না গেলে হয়, সে খারাপ হবে না, দুজনকে যেতে হবে। চলো চলো চলো, বেরিয়ে পড়ো বেরিয়ে পড়ো। এবার যেটা খুশি পারো, কোনো অসুবিধা নেই, তুমি যেটা জিজ্ঞেস করবে আমি বলে দেবো। চলো।
আমি যাব না, ব্যাস, যাব না।
আরে হ্যাঁ, তোমার তুমি যে সে নতুন চুড়িদারটা পছন্দ করেছিলে সেইটা কিনে দেবো। চলো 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 চলো, প্লিজ প্লিজ।
তাহলে এক্ষুনি টাকা ফোন পে করো।
হ্যাঁ ঠিক আছে, এক এক মেরে দিচ্ছি। এ দেখা চলে গেছে।
এবার আমি এক সেকেন্ডে বেরিয়ে পড়ছি।
<laughs> No, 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 no.
<laughs>